আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুবই ইজি, জাস্ট মুখরোচকভাবে একটু বাড়িতে তৈরি করেছিলাম, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। প্রচুর ব্রাইড শেয়ার করে ফেলেছি, একটু টেস্টটা বদলানো যাক আর কি। তো সেরকমই খাবারের টেস্টটাও একটু বদলে ফেললাম। প্রচুর মাছের ভাজা ঝোল হেনা তেনা খাওয়া হয়ে গেছে। এই মাছটা আমাদের একদম পুকুরের টাটকা মাছ ছিল দেশের বাড়ির, তো সেইটা বাবা বাড়িতে আনার পরে ঝোল টোল খাওয়া হয়ে যাওয়ার পরে মনে হলো যে ভাজা করা হবে। তো আমি বললাম ভাজা না করে একটু তন্দুরি করে নিই। তো প্রথমে দেখতে পেলে একটু কাঁচা পেঁয়াজ আর রসুন ছিল, তো রসুনটাকে আমি ওটাকে একটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর আদা জিরে বাটা আমাদের বাটাই থাকে, তাই জন্য ওটা আলাদা করে করিনি। তোমরা চাইলে আদা রসুন পেঁয়াজ একসাথেই পেস্ট করতে পারো। আর এখানে দেখো গোলমরিচ দিলাম, একটু নুন দিয়েছি, আর তারপরে লেবু দিচ্ছি, তারপর হচ্ছে যে তোমার একটু হলুদ গুঁড়ো দেবো, আর যে যে মশলাগুলো তন্দুরিতে যায় আর কি। তো ভালো করে আগে কিন্তু বলবো যে লেবু, নুন আর গোলমরিচ এটা কিন্তু খুব সুন্দরভাবে ওকে মাখিয়ে নেবে। মাখিয়ে চাইলে 5-10 মিনিট রেখে নেবে, তাহলে ওর ভেতরে ওই টেস্টটা ঢুকে যাবে আর কি। তারপরে যে দেখো ওই যে পেস্ট দিয়েছিলাম, মানে দেখালাম প্রথমেই যে পেঁয়াজ রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আদা জিরে বাটা যেহেতু আমাদের বাড়িতে বাটাই থাকে, তাই জন্য সেটা দিয়ে দিয়েছি। এবার সব জিনিসকে একসাথে দিলাম, একসাথে দিয়ে আমি কি করছি যে মাখিয়ে নেব আর কি, ওটাকে ভালো করে মাখাবো। কিন্তু তার সাথে আমি আরেকটা জিনিস দেবো, সানরাইজের চানা মশলা, যেটা তন্দুরির ফ্লেভারটা দেয়। এটা আমি আগে বহুবার বলেছি, বহুবার, যে তন্দুরি কিছু করতে গেলে তোমাকে আলাদা আর কোনো মশলা আনতে হবে না, সানরাইজের চানা মশলা এই ব্র্যান্ডটা কিন্তু ফলো করো। আমি কোনো প্রমোশন করছি না, কিন্তু এরই চানা মশলার এতেই পাওয়া যায় এটা। তারপরে দেখো টক দই আমি দিচ্ছি একটু। আর এখানে না তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও, এক হাতে ফোন নিয়ে আরেক হাতে কাজ করছি, যার ফলে নড়ে যাচ্ছে, অতটা হয়তো ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু মানে কেউ করে দেওয়া ছিল না, তাই জন্য আমি এক হাতে ফোন ধরেই আরেক হাতেই মানে করছি, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু মানে একটু একটু অ্যাডজাস্ট করে নিও আর কি, এই আর কি। তো সানরাইজের চানা মশলাটা না এটাই ছিল না, যার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। আমি একটা আবার কেটে দিলাম, এটা আমার বাড়িতে সবসময় রাখা থাকে। তো তারপর দেখো এটা একটু বেশি করে দিয়েছি, আর একটু তার আগে হলুদ দিয়েছি। এবার এগুলোকে ভালো করে টক দইটাকে মাখিয়ে নিয়েছি, তারপর আর একটু ভালো করে মাখলাম, আর একটু হ্যাঁ সাদা তেলও দিলাম। তো চলো এবার একে হচ্ছে ভালো করে একদম হলুদ তেল করার পালা। এবার মানে সুন্দর করে মাখিয়ে তোমাকে একটু রেখে দিতে হবে, তাহলে কি হবে বেশ মশলাগুলো ভেতরে ঢুকবে। আর একটু আমি না কালার দিলাম, ফুড কালার, যেটা হয় তন্দুরিতে একটু কালারটা দিলে ভালো লাগে আর কি। এরপর আমি এই তন্দুরিটা করবো এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারটাকে দেখো একটা তেল স্প্রে করে নিয়েছি, ওটা আর দেখানো হলো না। এরপর আমি প্রত্যেকটা মাছ দিয়ে দেবো ভালো করে সাজিয়ে। আর এটাতে তোমরা ওই ইয়ে ইউজ করতে পারো, ওর মধ্যে ট্রে পাওয়া যায়, কাগজেরও পাওয়া যায়, প্লাস সিলিকনেরও হয়। কিন্তু আমি দেখেছি ট্রের থেকে কিন্তু ডিরেক্ট দিলে ওটা টেস্ট বা সব কিছু ভালো হয়। তো ভালো করে দিয়ে আমি মশলাগুলো ওপর থেকে দিয়েছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর দেখো আমি ওটা ওই 185 তাপমাত্রা ছিল, আর এদিকে ছিল 30 মিনিট। তো আমার ওটা দেখানো হয়নি, কিন্তু তারপরে দেখো উল্টে পাল্টে এই হচ্ছে মাছটা রেডি। তো টাইম দেবে আর খুলে খুলে দেখা যায়, কোনো অসুবিধে নেই, তাই মাঝে সাঝে একটু উল্টে দেবে। আর বাটার ব্রাশ করে দিয়েছিলাম আমি। তো তারপর দেখো নামিয়ে একটু লেবু আর একটু জলজিরা, চাট মশলাও তোমরা এখানে ইউজ করতে পারো, ব্যাস দিয়ে দুর্দান্ত খেতে হয়েছিল। অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।